আক্রান্তের সংখ্যা। ভারতেও ছবিটা উদ্বেগজনক। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের পরিসংখ্যান অনুযায়ী বারো থেকে উনিশে মে এই আট দিনে covid আক্রান্তের সংখ্যা দ্বিগুণেরও বেশি বেড়েছে। তিরানব্বই থেকে বেড়ে করোনা আক্রান্তের সংখ্যা হয়েছে দুশো সাতান্ন।
চুপি সারে দেশে কোভিডের আক্রান্ত সংখ্যা আট দিনে দ্বিগুণ হয়ে গেল। দেশে ফিরছে কিন্তু করোনা আতঙ্ক। এই মুহূর্তের বড় খবর বন্ধুরা, এই মুহূর্তে তোমাদেরকে জানাতে চাই যে দেশে কিন্তু ফের করোনা মাথা চাড়া দিয়েছে। এবার অনেকেই বলবে যে এই ঘটনাটি বা এই খবরটি সামনে এসছে, কিন্তু আমরা একেবারেই এর সত্যতা মানতে পারছি না। কিন্তু সামনে রয়েছে কিন্তু তোমাদের স্কুল খোলার কথা, পরীক্ষাও রয়েছে। তোমরা জানো যে এই গরমের ছুটি কিন্তু অনেকটাই আগে পড়ে গেছে। এবার কবে স্কুল খুলবে এই নিয়ে বড় সিদ্ধান্ত, কারণ ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারদের এখনও পর্যন্ত বই ফই দেওয়া হয়নি। তারপর সেমিস্টার থ্রি ক্লাস টুয়েলভের তাদেরও এখনও কোনো বই টই দেওয়া হয়নি। এবারে সবাই এখন করোনা করোনা নিয়ে আবার মাতো মানে মাতোয়ারা হয়েছে। দেখো, আমাদের ব্যক্তিগত মতামত,
আক্রান্তের তালিকায় শীর্ষে কেরল, মহারাষ্ট্র ও তামিলনাড়ু।
এর আগেও covid কিন্তু কেরালা, মহারাষ্ট্র দিয়েই ভারতবর্ষে এসছিল। তাহলে এটা কি ইন্টারন্যাশনাল ট্র্যাভেলের সঙ্গে লিঙ্কড? এটা কিন্তু আমাদের যারা সেন্ট্রালি এটা মনিটর করছেন তাদেরকে খতিয়ে নিশ্চয়ই তারা দেখছেন। আগের কোভিডের মতো করে ভাবার কিছু নেই। হ্যাঁ, তাদের যদি রেসপিরেটরি কেয়ার লাগে, রেসপিরেটরি সাপোর্ট লাগে, সেটা তাদের দিতে হবে এবং অ্যাক্টিভ সার্চিংটা আবার শুরু করা প্রয়োজন আছে।
কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফে বুলেটিনে জানানো হয়েছে, কেরলে এই মুহূর্তে করোনা আক্রান্তের সংখ্যা উনসত্তর, মৃত্যু হয়েছে একজনের। মহারাষ্ট্রে এখন করোনা আক্রান্তের সংখ্যা ছাপ্পান্ন, তামিলনাড়ুতে আক্রান্ত চৌত্রিশ জন, আর পশ্চিমবঙ্গে করোনা আক্রান্ত একজন। পরিস্থিতির উপর নজর রাখছে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক ও রাজ্যের স্বাস্থ্য দপ্তর।
কিন্তু সেমিস্টার থ্রি ক্লাস টুয়েলভে তাদের বই এখনও কিন্তু দেওয়া হয়নি, স্কুলও চালু হয়নি। তিরা তারা তিন মাস সময় পাচ্ছে সিলেবাস শেষ করার। এটা নিয়ে একটা বড় প্রশ্ন উঠছে, কিভাবে পরীক্ষা নিচ্ছে পর্ষদ। আর মাধ্যমিকেরও কিন্তু সিলেবাসে খামতি থাকবে, আর ফার্স্ট সেকেন্ড ইউনিট টেস্টের সিলেবাসেও। সময় যত গড়াবে সময় যত গড়াবে তত চিন্তা হবে যে সিলেবাস কী করে শেষ করা যায়। তোমরা জানো সিলেবাস কিন্তু কোনো স্কুলে এক একটি চ্যাপ্টারও একটা শব্দও কিন্তু করা হয়নি সেকেন্ড ইউনিট টেস্ট নিয়ে। সেকেন্ড ইউনিট টেস্টের নিয়ে চিন্তায় রয়েছে বাচ্চারা। তাই মুখ্যমন্ত্রী অবশ্যই খুব শীঘ্রই স্কুল খোলার কথা ঘোষণা করবে এবং স্কুল চালু হয়ে যাবে, covid প্রভাব ফেলবে না।